হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক ভালো আছি। তো যাই হোক, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমি একটু পার্লারে এসেছি প্রায় 2 বছর পর, একটু বিশেষ কার্যের জন্য, একদিনের জন্য মাঝে মাঝে আসতে হয়। তো একটা সেমিনার আছে, এই জন্য সেমিনার অ্যাটেন্ড করব বলে এসেছি। এখন 11টা 11:30 মতন বাজে। তো এসে সবাই একটু বসে আছি একটু। এখনও ম্যাম যিনি ট্রেনিং দেবেন উনি আসেননি, তাই উনি বসে আছে। আমরা সবাই বসে আছি, সবাই প্রায় চলে এসছে। বাড়ি থেকে তো খাওয়া দাওয়া করে এসেইছি। আর এখানেও খাওয়া দাওয়া বলতে চা দিয়েছিল প্রথমে, তারপরে আরও অনেক কিছু খাবার দিয়েছে। আমরা এখন একটু বসছি। আর ওনাদের গাড়ি লেটের কারণে আমরা মানে বাড়ি ফিরতেও অনেক দেরি হয়ে গেছিলো। গেছি 11টায়, অনেক রাতে, মানে অনেক দেরি, রাত নয়, সন্ধ্যার পর হয়ে হয়ে করছি বাড়ি এসেছি। তো যাই হোক, এই যে একটু আমরা এই যে ট্রেনিং সেন্টারটার নাম ওই দিকে খাকুড়দার কাছাকাছি, তোমরা যদি কেউ শিখতে চাও তো।
या फिर 200 ml, जैसा जैसा जरूरत है। अप्रॉक्स माने 30।
তো এই যে এখন এই চুলটাকে একটু মানে ক্যারোটিন হয় তো, ক্যারোটিনের বদলে কি একটা নতুন জিনিস বাড়িয়েছে, বোটোলিস্ট বলে এটাকে, বোটোলিস্ট ট্রিটমেন্ট হবে। তো এখন চুলটাকে ইয়ে করা হয়ে গেছে, ওয়াশ করা মানে হয়ে গেছে, শ্যাম্পু দিয়ে ওয়াশ করে, এই যে শ্যাম্পুটা দিয়েই ওয়াশ করা হয়েছে। তারপরে ওয়াশ করে এখন মানে লেয়ার করে ওই যে একটা মানে যেটা দেওয়া হয় সেটার নাম আমাদের বলা নিষেধ আছে, তো বলাটা ঠিক নয়। যে যে শিখতে আসবে সে সেখানেই বলবে। তো যে ওই এটা দিয়ে এখন পাটে পাট করে লাগিয়ে দেওয়া হচ্ছে। তারপরে যা ট্রিটমেন্ট হয় সব কিছু তোমাদের দেখানো হবে, হালকা হালকা করে দেখাবো। এখনও চলছে লাগানো গুলো, অনেকেই লেগে মানে একসঙ্গে হেল্প করছে, একার পক্ষে তো সম্ভব নয় হয়। তারপরে এটাকে ওটা হচ্ছে বোটোপ্লেক্স বলে আর একটা ট্রিটমেন্ট আছে, ওটা বোটোপ্লেক্স হবে, ওই শ্যাম্পুটা দিয়ে ধোয়া হবে চুলটা। তো এখন ওই যে ওনাকে লাগিয়ে বসিয়ে রাখা হয়েছে 1 ঘন্টা, আর ওর ওয়াশ হয়ে গেছে, এখন হেয়ারটা ড্রাই করা হচ্ছে। তারপরে ওই আবার ওর উপরে ট্রিটমেন্টটা লাগানো হবে। এখন ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে, চুলটা শুকনো করে।
দুটো তিনটে কাজ একসঙ্গে চলছিল। আর এখানে কারেন্ট না থাকার কারণে আমরা বিপদে পড়ে গেছিলাম, অনেক লেট হয়ে গেছিলো, না হলে কোনো সমস্যাই ছিল না। তো ওনাকে 1 ঘন্টা যে আগে বোটোলিক্স ছিল, ওনাকে একটু 1 ঘন্টা রাখার পর ওনাকে ধুয়ে দেওয়া হচ্ছে জল দিয়ে।
অল্প অল্প জল দেবে, হ্যাঁ, দেখতে কাঠেরই।
কাঠেরই।
হ্যাঁ, দেখতে কাঠের কিন্তু কাঠের
কাঠের। না, আওয়াজটা তো এরকম হাত দিলে ঠুন ঠুন করে আওয়াজ হচ্ছে।
এটা নিলে এটা
এটা লিভিং আর এটা তোমার।
বন্ধ করে ভালো করে মিক্স করে দেবে।
চুলটা ছেড়ে দেবে না, বিজলি গিরানি।
দুটো ভ্যাকসিনকে 5।
তো ওনার উপরে যে ট্রিটমেন্ট দেওয়ার কথা ছিল সেটা দেওয়া হয়ে গেছে। এখন 1 ঘন্টা রেখে আবার ধুয়ে দেওয়া হচ্ছে। 2-3 বার ধোয়াতে হবে, দুবার দুটো এ লাগিয়ে। তো এখন তারপরে মাস্ক লাগানো হয়েছে। আর উনি হচ্ছে যে বোটোফ্লেক্স ট্রিটমেন্টটা ছিল তার হেয়ারটা ড্রাই করে লাগানো হচ্ছে। আর এইদিকে একজনেরও হচ্ছে যেটা হেয়ার ফল কমায় আর ড্যান্ড্রাফ দূর করে ওনার। আর ইনি হচ্ছে বোটোফ্লেক্স বোটোলিক্স ওনার করা হচ্ছে, যাতে চুল মানে বেশি পড়ে যাওয়া, কেটে যাওয়া চুল দূর করে, মানে কেটে যাওয়া বন্ধ হয় সেই জন্য। তো প্রায় হয়ে এসছে এই যে চুলটা পুরো কমপ্লিট। তো এরকম ট্রিটমেন্ট যদি কেউ করতে চাও তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো বা কমেন্ট করতে পারো, কমেন্ট করতে পারো। তো একটা ট্রিটমেন্ট আমরা শেষ করেছি, দিয়ে পালিয়ে এসেছি, আর থাকা সম্ভব নয়। আর এখানে বিরিয়ানি দিয়েছিল, এটা নিয়ে এসেছি, একটু খাওয়া দাওয়া করবো। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আর দেখা হবে পরবর্তী।